আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলনী বই এর ২৪ পৃষ্ঠায় যেই চোখটা রয়েছে, তো এই চোখটা তোমরা কিভাবে লিখবে। এখানে যে বোঝার সুবিধার জন্য একটা উদাহরণ দেওয়া হলো। তো এখানে যে দেখতেই পাচ্ছ, এবার একটু আলোচনা করে নিচের ছকে দৈনন্দিন জীবনে তাপ ও বিদ্যুৎ সম্পর্কিত কাজের কয়েকটি উদাহরণ লিখো। তারপর ঠিক করো কোনো কাজের জন্য ধাতু বা অধাতু কোনটা বেশি উপযোগী। তারপর এখানে যে যে কাজে প্রয়োজন, উদাহরণ চুলায় রান্না। তারপর ধাতু অধাতু কোনটি বেশি উপযোগী, উদাহরণ এখানে দিয়ে দিচ্ছে ধাতু, যেমন অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা ইত্যাদি। তো নিচের এই চোখটা তোমরা কিভাবে লিখবে, এইটা হচ্ছে ৪ নাম্বার, এটা এইভাবে লিখে নিতে পারো। এখানে যে চুলায় রান্না, এখানে ধাতু যেমন অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা। বিদ্যুৎ পরিবহন ধাতু যেমন তামা। বিদ্যুৎ ইস্ত্রি ধাতু যেমন স্টিল, লোহা। বৈদ্যুতিক বাতি জ্বালানো ধাতু যেমন টাংস্টেন। পানি বিশুদ্ধকরণ অধাতু যেমন ক্লোরিন। তারপর যানবাহন তৈরি ধাতু যেমন লোহা, স্টিল। বাসনপত্র তৈরি ধাতু যেমন অ্যালুমিনিয়াম, লোহা, ক্রোমিয়াম। তারপর জাহাজ নির্মাণ ধাতু যেমন লোহা, স্টিল। তো এইটা চাইলে তোমরা এইভাবে লিখে নিতে পারো।